আম বাদুর খায়া গাছে ঝুলে, সরাতে আম আম বাদুর খায়া গাছে ঝুলে।
সরেয়াতে আম, আম আমি চুরি করি খাই।
চুরি করে দিয়ে যাচ্ছে না কি রে? এই তুই চুরি করে গেছিস রাত্রে?
স্যার।
আচ্ছা ঠিক আছে, তোমরা সবাই বসো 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 বসো।
স্যার আমি তো বসেই লইছি, আমি তো দাঁড়াই নেই।
স্যার আইছে, স্যার আইছে, মারবেন চুপ করে থাক।
তোমরা সবাই কেমন আছো?
এই তো স্যার ভালো আছি।
এই তো স্যার ভালো আছি।
তোমাদের এত সুন্দর ঘরে, সুন্দর জায়গায় তোমাদের কোচিং করাচ্ছি, তোমাদের কেমন লাগে?
শালা রান্নাঘরে নিয়ে আইতে একটা ফ্যান ট্যান নাই, তা আবার কয় যে আমরা কেমন ভালো আছি। না স্যার, না স্যার, আমার খুব একটু গরমও লাগতেছে না, আমি সোয়েটার পরে লইছি না, কম্বল পরে আছি স্যার, একটু গরমও লাগতেছে না। কি কর না স্যার, এত সুন্দর পরিবেশ, খারাপ লাগার কোনো মানেই আসে না।
কি আমার সুনাম করলে না দুর্নাম করলে? এই গরমের দিনে তুই কম্বল গায়ে দিয়েছিস, আমি তো গরমে দেখ কি হয়ে গেলাম। হ্যাঁ।